কবিতা আমি চাইলে পারি, কলমে শ্রীকান্ত ব্যাপারী, কণ্ঠে সুপর্ণা বিশ্বাস। আমি আমার অদম্য ইচ্ছার এক টুকরো চিঙ্গারি। আমি জ্বলতে পারি মহাতেজে আগ্নেয়গিরির মতো, ভস্মীভূত করতে পারি পৃথিবী। আমি সেই স্ফুলিঙ্গের উত্তপ্ত তেজ। আমি ঝঞ্ঝা, আমি তুফান মাইলস্টোন, আমি মরুভূমির তৃষ্ণা নিবারণ, আমি মহাপ্রলয়ের মহাতেজ। আমি সেই মহাকাশের উল্কাপিণ্ড, দুরন্ত গতিতে ছুটতে পারি। আমি আলোক রশ্মির প্রভার ঝলক, ক্ষণ মুহূর্তে ছুঁতে পারি পৃথিবী, আকাশ, বাতাস। আমি উন্মাদ, আমি নির্ভয়, আমি চঞ্চল নক্ষত্র গ্রহ ছায়াপথ ধরে চলি। আমি লঙ্ঘিতে পারি সিন্ধু, আমি পারি মহাকাশ ছুঁতে এক ঝলকে। আমি বৃষ্টি হয়ে ঝরে পড়ি, পারি বজ্র হয়ে আঘাত হানতে। আমি দীপ্ত, আমি ঝঞ্ঝা, আমি দুর্বার মহাতেজ, আমি ভৈরব, আমি সৃষ্টি, আমি ধ্বংস অনাবৃষ্টি। আমি নির্ভীক, আমি উন্মাদ, আমি জয় তুর্য লঙ্ঘিতে পারি গিরি। আমি প্রলয়, আমি লয়ের সমাধান। আমি সত্য, আমি অসত্যের অনিত্যের মাঝে নব নব সৃষ্টির শৃঙ্গার। আমি সজ্জিত হয়ে মহা অগ্নির তেজে নিয়ে আসি মহাকল্যাণ।